এই মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে অবিলম্বে এখনই কুড়ি হাসিনার সরকারের পদত্যাগ দাবি করছি পদত্যাগ দাবি করছি বিগত এই কদিনে অনেক তামাশা করেছেন আমরা বলেছিলাম আগে আমরা জান দিব কিন্তু তারা নিজেরাই জান দিল এখন আমরা তাদের সাথে যারা ভুয়া মুক্তিযোদ্ধা একাত্তরে মুক্তিযোদ্ধা করে নাই তারা আজকে আওয়ামী লীগের পক্ষে হাসিনার পক্ষে সুতরাং সারা দেশের বাংলাদেশের মুক্তিযোদ্ধারা যারা দেশ স্বাধীন করেছে তারা আজকে জনতা ছাত্রদের পক্ষে এই কথা আমরা বলতে পারি আপনাদেরকে আমরা হাত দিয়ে গল করে হাত দিয়া যে পর্যন্ত ছাত্রদের এই দাবি আমাদের জনগণের ভোটারদের দাবি মানে হইবে সে পর্যন্ত হাসিনার পতনের পর্যন্ত আমরা শেষ পুজো দিয়ে আবার রক্ত দিয়ে আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ আমরা কোনো কোটা চাই না তবু আপনারা এই কোমলমতি শিশুদের বুকে গুলি করিয়ে না একাত্তর থেকে এই পর্যন্ত আমাদের যুদ্ধ থেমে নাই আজকে বুকটা ভরে যায় কিন্তু আমাদের কান্দাও আছে গন্ধনও আসে এত এত অল্প বয়সী প্রাণের ধ্বংস হলো এই একটা হত্যারও আমরা অন্যথায় যেতে দেব না আমরা একাত্তরে যেই যুদ্ধ শেষ করতে পারি নাই আমরা এই আমাদের কোমলমতি ছাত্র ছাত্রীদের শিক্ষার্থীদের মাধ্যমে সেটা আমরা আমরা ইনশাল্লাহ পূরণ করব আমরা এই মুহূর্তে ঘোষণা করছি সারা দেশে যে সমস্ত মুক্তিযোদ্ধারা একাত্তরের রণাঙ্গনের মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছে তাদেরকে অনুরোধ করব আপনারা এই কোমল মতি ছাত্রদের পাশে এসে দাঁড়ান আমরা দাঁড়িয়েছি ওদের পথ প্রদর্শকের ভূমিকায় আমরা দাঁড়ান আমরা দাঁড়িয়েছি আমাদের পাশে এসে দাঁড়ান আমরাই খুনিদের আদিনার বদন চাই 1971 সালের রণাঙ্গনের মুক্তি আমরা আজকে একত্রিত হয়ে কমলমতি ছাত্রদের সাথে একত্রিত ঘোষণা করছি এবং তাদের রক্তের বদলা চাই শেখ হাসিনা এখনো সময় আছে তুমি নীরব হও আমরা এখনো এখনই তুমি পদদেশ করো আর তুমি এই দেশের রক্ত ধরাবে না তোমার রক্তের বন্যা আমাদের আর বুকে লাগায় না এই সরকার নানা রকম নাটক করে কোথায় নিয়ে গেছে যে গত দুই সপ্তাহে তারা কয়েকশো শিশু সন্তানকে আমাদের বাচ্চাদেরকে তারা বুকের মধ্যে গুলি করে হত্যা করেছে আমাদের টাকার গুলি আমরা প্রতিবাদ জানাচ্ছি আমরা আমরা আজকে আবু সাইদ যেইভাবে দেখিয়ে দিয়েছে তার সিনা টান টান করে আমাদের লজ্জায় পড়েছি আমরা আমরা আজকে সিনা টান টান করবো আসো আমাদের বুকে গুলি মারো মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আজকে আমরা ওই সম্ভব এই ছাত্র আন্দোলনে শরিক হওয়ার জন্য একাত্ততা ঘোষণা করার জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি আমরা মনে করি আমরা সেদিন যুদ্ধে গিয়েছিলাম কোনো কোটা বা সুবিধার জন্য না আমরা দেশটাকে স্বাধীন করার জন্য সেদিন যুদ্ধে গিয়েছিলাম আমরা মনে করি আমাদের কোটার প্রয়োজন নাই কিন্তু আমাদের এই যারা নেতৃত্ব দিচ্ছে তাদের ইচ্ছা মতন যতক্ষণ পর্যন্ত সবকিছু না চলবে ততক্ষণ পর্যন্ত আমরা পথে থাকবো সন্তানরা আমাদের সন্তানরা জীবন দিতে শিখেছে আর আমাদের কোনো চিন্তা নাই আমরা আছি তাদের সাথে এই দেশের ছাত্র ছাত্রীদেরকে তুমি আর একটা গুলি চালাবে না আমরা অনেক সহ্য করেছি এখন ধৈর্যের বাদ ভেঙে গেছে আমরা সবাই মুক্তিযোদ্ধারা একত্রিত হয়ে আজকে এই শহীদ সামনে এসে ছাত্র জনতার সামনে সম্মুখীন হয়েছি এই দেশে আর যেন কোনো গুলি চলে না পুলিশ বাহিনী কোথায় করে বলছি আপনারা আইনিবে কোহন ভারত হইতে jabatan ভারত থেকে jabatan রড থেকে jabatan এটা চেষ্টা করবে এই আন্দোলনকে উড়্ধkate নিয়ে যেতে কিন্তু আপনারা এত পর্যন্ত যা দেখিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছেন দিতে পারবে না এবং আমরা আছি আপনাদের সাথে আমরা ভাবি নাই আমাদের সন্তানরা এই ভাবে নামবে এই ভাবে তারা 71 এর মতন প্রাণ দিয়ে প্রস্তুত থাকবে আমাদেরকে তারা এই অভিবাদন করে আমরা তাদের কাছে কৃতজ্ঞ মুক্তিযোদ্ধা হিসেবে আমরা তাদের সাথে একাত্ম ঘোষণা করি